বাঙালিখানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো অনেকভাবে সর্ষে বাটা দিয়ে সিম রান্না করেছেন, একবার আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও শিখে নিতে পারবেন ছোট ছোট টিপস সহ। তবে আজকে আমি এখানে সর্ষে জিরে দিয়ে কিভাবে সিম আলুর তরকারি রান্না করলাম, চলুন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। খেতে এতটাই সুস্বাদু হয়েছিল, আপনি একবার রান্না করলে বারবার রান্না করবেন। আশা করছি আজকের ভিডিওটি ভালো লাগবে। সকল বন্ধুদের কাছে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখার। এখানে আমি আগের থেকে বেশ কিছুটা সিম আর একটা আলু নিয়ে নিয়েছি। সিম আর আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতন সবজিটা কেটে নিতে পারেন। অপর দিক থেকে আগের থেকে আমি দু চামচ সর্ষে ভিজিয়ে রেখেছি, হাফ চামচ সাদা জিরে আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে বেশ মিহি করে বেটে নেব। সম্পূর্ণ সবজিগুলো কেটে নিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। সর্ষে জিরে কাঁচা লঙ্কাটা বেশ মিহি করে বেটে নিয়েছি। বেশ কিছুটা জল অ্যাড করব, তবে আমি কিন্তু এখানে সর্ষে ধোয়া জলটা দিয়েই কিন্তু রান্না করব। বেশ ভালো করে ছেঁকে নিতে হবে। অপর দিক থেকে একটা কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল অ্যাড করেছি। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কেটে রাখা সম্পূর্ণ আলুগুলো অ্যাড করব। হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে বেশ আলুগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। বাঙালি রান্না ঘরোয়া উপকরণ দিয়ে আপনাদের যদি রান্নাগুলো পছন্দ হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, নইলে নিত্য নতুন রান্নার নোটিফিকেশন পাবেন না। আমার এই চ্যানেলে আমিষ, নিরামিষ এবং বিভিন্ন ধরনের সিমের রেসিপি দেওয়া আছে। আপনাদের যদি পছন্দ হয় তাহলে চ্যানেলটি ঘুরে একবার দেখে নেবেন। এই পর্যায়ে সম্পূর্ণ আলুগুলো তেল থেকে তুলে নেব। আপনারা এর থেকে কম বেশি ভেজে নিতে পারেন। একই তেলে রান্না করব। ফোড়নে রেখেছি কালো সর্ষে। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে কেটে রাখা সম্পূর্ণ সিমগুলো অ্যাড করব।
তবে এখনকার নতুন সিম আমি কিন্তু ভাপাই নিইনি। আপনারা যদি পছন্দ করেন তাহলে গরম জলে ভাপিয়ে নিতে পারেন। চার থেকে পাঁচ মিনিটের মতন হাই ফ্লেমে সিমগুলো প্রথমে ভেজে নিতে হবে। পাঁচ মিনিট পর ভেজে রাখা সম্পূর্ণ আলুগুলো অ্যাড করব। টমেটো থেকে যতক্ষণ কাঁচা গন্ধ ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে ভেজে নিতে হবে।
দুটো কাঁচা লঙ্কা ফালি দিয়ে অ্যাড করেছি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সম্পূর্ণ সর্ষে ধোয়া জলটা অ্যাড করে দেব। যদি আপনাদের গ্রেভির আরও প্রয়োজন হয় তাহলে এখানে জলের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। হাফ চামচ হলুদ গুঁড়ো,
হাফ চামচ লবণ, আপনার স্বাদ অনুসারে লবণটা অ্যাড করবেন।
পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে একবার সবজিগুলো চেক করে নিতে হবে। হাফ চামচ চিনি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। এক চামচ কাঁচা সর্ষের তেল, বেশ কিছুটা ধনে পাতা কুচি, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দেব, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছিল, এটা গরম ভাতে রুটি পরোটা সব কিছুর সঙ্গে অসম্ভব ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে নেবেন। এখানে যে উপকরণগুলো আমি অ্যাড করেছি আপনারা এর থেকে কম বেশি অ্যাড করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। নতুন ও পুরনো সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হাতে যদি সময় থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন।